আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ছবির মধ্যে গান অ্যাড করবেন বা মিউজিক অ্যাড করবেন। সেটি কোরআন তেলাওয়াতও হতে পারে, মিউজিকও অ্যাড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো দেখে নিন কিভাবে অ্যাড করতে হবে। আমি প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটি মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে ঢুকবেন, ঢুকার পর এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে চাপ দিবেন। এই যে আমি চাপ দিলাম, এই যে আপনার এখানে গ্যালারিটা শো করবে, তো সম্পূর্ণ ছবিটা এখানে শো করবে। আপনি আপনি আপনার চয়েস অনুযায়ী আপনি আপনার চয়েস অনুযায়ী আপনি এই যে এই যে আমি একটা বেছে নিলাম, হ্যাঁ এই যে আমি একটা বেছে নিলাম। এই যে এখানে হচ্ছে আপনার এই যে ধরেন এই যে এখানে মিউজিক দেওয়া আছে, এই যে আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে মিউজিক, এই মিউজিকে আপনি চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনাদের এখানে মিউজিকের যে যাবতীয় লিস্ট আছে সম্পূর্ণটা চলে আসবে। এই যে এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে মনোমাঝি, এই যে এই যে এখানে জীবন চলার পথে সহজ, এই যে ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলা, বাঁশি সুর, এই যাবতীয় মিউজিক গুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এই যে মিউজিক গুলো, এইখানে আপনার রেভিনিউ শেয়ার করতে হবে। আপনি যদি চান যে আপনি রেভিনিউ শেয়ার করতে, তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট প্লাস আপনি রেভিনিউ শেয়ার দিতে হবে আপনি যদি ওদের গানটা ইউজ করেন। এখানে দুইটা অপশন আছে, যে এখানে আছে রয়্যালিটি ফ্রি। যদি রয়্যালিটি ফ্রি গানগুলো আপনারা ইউজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ফ্রি ইউজ করতে পারবেন, কোনো শেয়ার দিতে হবে না। তো এই যে এখানে দেখেন, আমি আপনাদেরকে লিস্ট দেখাচ্ছি, যে আমি আপনাদেরকে লিস্ট দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যদি এখানে গান খুঁজে না পান তাহলে যে উপরে সার্চ বার আছে, আপনি সার্চ বারে গিয়ে সার্চ করবেন। এই যে আমি সার্চ করতেছি, যে আমি সার্চ করতেছি, ধরেন এই যে আপনার এখানে সার্চ বারে এসে আপনাদের মন মতো আপনাদের গান আপনারা সার্চ বারে সার্চ করতে পারবেন। এটা আপনাদের যা মন চায় আপনারা তা লিখেই দিতে পারবেন। আপনি চাইলে কোরআন তেলাওয়াতও সার্চ দিতে পারেন, কোরআন তেলাওয়াতও আসবে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, রেভিনিউ শেয়ার যেটা আছে ওইটা হচ্ছে আপনি রেভিনিউ শেয়ার দিতে হবে আপনার ভিডিও থেকে বা আপনার কন্টেন্ট থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট শেয়ার দিতে হবে। আর রয়্যালটি ফ্রি যেটা, এটা শেয়ার দিতে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।